Hello everyone, this is Moitry, welcome back to my channel. এখন বাজে অলমোস্ট সিক্স থার্টি ওয়ান। এখন আর কি গাড়িতে গাড়ি নিতে যাচ্ছি আর কি, এই যে আমার কাকার সঙ্গে। আসলে ঈদের দিনে ড্রাইভার পাওয়া খুবই মুশকিল, অ্যান্ড আমাদের ড্রাইভাররা সবাই ছুটিতে। সো অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো আমার কাকাই আর কি ড্রাইভ করে, যেহেতু সেও ভালো ড্রাইভ পারে। সো আমরা এখন গ্যারেজে যাচ্ছি আর কি গাড়ি আনতে। এটা আমাদের গ্যারেজ, এখানে আমাদের প্রায় সবগুলো গাড়ি, এখানে তিনটা আছে, এই পাশে আছে আরও, মানে অন্য গ্যারেজে আরও আছে। তো আপাতত আমরা এই হাইসটা নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা অনেক অনেকজন। আমাদের টোটাল চারটা গাড়ি আছে, যে হাইস একটা, প্রিমিও, সিএসআর আর হচ্ছে যে এক্সিও। হাইসটা বের করে এক্সিওটা আর কি ভিতরে ঢোকানো হবে, জমা দেওয়া হচ্ছে। আর এই যে এটার চাবি আছে এখানে। তো আমরা এখন একটা ফ্যামিলিকে পিক করতে যাচ্ছি, সেখান থেকে আবার আমাদের বাড়িতে যাবো আর কি। আমাদের বাড়িতে সবাই আছে, ওখানে পিক করে সোজা চলে যাবো। কোথায় যাচ্ছি সেটাই তখন মেইন আকর্ষণ বলা হয়নি। আজকে আমরা যাচ্ছি মূলত বারদী লোকনাথ বাবার আশ্রমে। তারপর ওখানে যাওয়ার পর দেখা যাক প্ল্যান একটু ঘুরে নাকি, সেটা আর কি পরের ব্যাপার দেখা যাবে। অ্যান্ড এখন আমাদের রওনা দেওয়ার কথা ছিল চারটা, but almost seven A M বেজে গিয়েছে। সো দেরি না করে তাড়াতাড়ি চলে যাই, পথে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে।
তারপর গাইস আমরা গোবিন্দগঞ্জ থেকে প্রায় তেরো জন রওনা দিলাম এক হাইজে, এন্ড ঢাকা থেকে আরো তিনজন উঠবে, একজন ছোট, সব মিলে পনেরো জন, বুঝতে পারছেন। আর আমাদের হিরো পৃথ্বীজিৎ বাবু এই মাত্র দুই দিন আগে ঢাকা থেকে আসলো পাঁচ ঘন্টা জার্নি করে, সে আবার ঢাকাতে নারায়ণগঞ্জ যাচ্ছে, মানে বুঝতে পারছেন ঠিক তিন মাস বয়স থেকেই তার জার্নি স্টার্ট। দেন আমরা যমুনা সেতু আর কি যমুনা সেতু আর কি ক্রস করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদেরকে যমুনা সেতু দেখিয়েছি। আর ওই পাশে হচ্ছে রেলের লাইন, রেলের লাইন কিন্তু এই সেতুতেই ছিল, বাট এখন কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এন্ড আমি সামনে বসেছিলাম মানে ভিডিও ক্যাপচার করার জন্য। তারপর আমরা আর কি ঢাকাতে পৌঁছে গেলাম এবং ঢাকাতে পৌঁছে গিয়ে দেখি মানিক মিয়া অ্যাভিনিউতে কনসার্টের জন্য আয়োজন করা হয়েছে, মনে হয় ঈদের দিন যেহেতু। আর যাই হোক গাইস, আমরা কিন্তু ঈদের দিনে ট্যুরিস্ট গিয়েছিলাম। এন্ড সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, অনেক অনেক ঈদের শুভেচ্ছা, wish you all Eid Mubarak, you all have a great day and this is my wish. তো তারপর আমরা এই তো বারদীতে পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। ঠিক আমরা সাতটায় রওনা দিয়েছিলাম, প্রায় দশটা থেকে বারোটার মতো, আমার টাইমটা ঠিক মনে নেই, পৌঁছে গিয়েছিলাম। এন্ড এত এত ক্রাউড ছিল যা বলার মতন না। এর আগেও গিয়েছিলাম বাট এত ক্রাউড ছিল না, এবার অনেক অনেক ক্রাউড ছিল। তারপর আস্তে আস্তে আমরা এগোলাম এন্ড দেখতে পাচ্ছেন কত ভিড়, এন্ড গরমও পড়েছিল, প্রচন্ড গরম।
ইয়ে পাওয়া যাবে না, টিকিট পাওয়া যাবে না। কিসের?
তারপর আমরা আস্তে আস্তে আর কি মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য প্রস্তুতি নিই। এন্ড অমৃতা আমার সঙ্গে হাসছিল। এন্ড বাল্যভোগের যে টিকিট, সেই টিকিটটা কাটা হয়েছিল। এন্ড আমরা গিয়ে আর কি টিকিটটা কেটে নিচ্ছি, কারণ পরে আর কি শেষ হয়ে যেত। তো ফাইনালি অবশেষে অনেক সাধনার পরে দ্বিতীয়বারের মতো আমার আর কি আমার জীবনে দ্বিতীয়বারের মতো বারদী লোকনাথ মন্দিরে। সো বাবা লোকনাথ কৃপা করুক, আরো শতবার যেন যেতে পারি, বারবার যেন যেতে পারি। এন্ড ওখানে গেলে এক আলাদা প্রশান্তি যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এন্ড ওখানে ঠাকুর মশাই থেকে একটা ফুলও নিয়েছিলাম। তারপর আমরা আস্তে আস্তে আর কি সামনের দিকে আগাই। আর এখানে যে পুকুরের মাঝখানে একটা শিব ঠাকুরের আহ মূর্তি ছিল, সেখানেও গেলাম। সেখানে সবাই স্নান করছিল। এন্ড ওই পাশে একটা দুর্গা মন্দির করেছিল নতুন মনে হয়, এর আগে যখন গিয়েছিলাম প্রায় পাঁচ ছয় বছর আগে, তখন কিন্তু ছিল না। দুর্গা মন্দির এত এত সুন্দর, আমি একটু পর আপনাদেরকে দেখাবো। আর দেখতে পারলেন কত শত কবুতর, ওগুলো কবুতর কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তারপর আবার খাবারের দিকে আগাই। আর খাবারের ব্যবস্থা অসাধারণ করেছে, এত neat and clean, and chair টেবিলের ব্যবস্থা করেছে, অসাধারণ লেগেছে আমার কাছে। এন্ড এখানে বাল্যভোগের টিকিট, এটা একটা করে টিকিট নিচ্ছে আর এন্ট্রি করাচ্ছে আমাদেরকে। এন্ড ওখানে বাফেট সিস্টেম ছিল, মানে ডাল, আলু ভর্তা, ভাত, এই তিনটা আইটেম বাফেট সিস্টেম তুলে ওরা আর কি তুলে দিচ্ছিল। এন্ড আনলিমিটেড খাবার, একশো টাকায় আনলিমিটেড খাবার যতবার। আর এই বাল্যভোগে কিন্তু লোকনাথ বাবার খুবই প্রিয় ছিল, সে কিন্তু এটাই খাইতো আর কি, যা শোনা যায়। এন্ড আমরা খিদার পেটে না খেয়ে গিয়েছি সবাই। এন্ড অমৃত, জাস্ট অমৃত লাগছিল। এন্ড খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাই। এন্ড প্রচন্ড গরম ছিল। এন্ড দুর্গা মন্দিরে ঢুকে আর কি অতটা গরম লাগেনি, তখন খুবই খুবই ঠান্ডা লেগেছে। ভিতরে আর কি খুবই ঠান্ডা পরিবেশ, সবাই ওখানে আর কি রেস্ট নিচ্ছিল। তারপর আমরা দুর্গা মন্দির দেখে মানে এবার মানে প্রথম দেখেছি দুর্গা মন্দির, মানে এত সুন্দর, খুবই খুবই সুন্দর করে রেখেছে। আর পৃথ্বীরাজকে ওর দিদা আর কি ওখানে শুয়াই দিয়েছিল। তো সবাই কিন্তু তাকিয়েছিল পৃথ্বীরাজের দিকে, ও খুব আনন্দ করছিল। একটা মানে বেশ ভালো লাগছিল, ওরও মনে বেশ ভালো লাগছিল। তারপর আবার পাশে এক ঠাকুরের জিনিসপত্রের দোকান, আর এই ঘড়িটা আমরা কিনেছি। এই যে শিবের এই ছোট একটা মূর্তিও আমাদের কাছে আছে, ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এন্ড ওই গণেশটা আমার খুবই খুবই ভালো লেগেছিল। বাট যেহেতু আমাদের দোকানে ঘড়ি নেই, মানে ছিল নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য ঘড়ি প্লাস ঠাকুর, সেই জন্য ওই চিন্তা ভাবনাতেই আর কি কিনেছি। তারপরে তো গ্লাস দেন ওগুলো আর কি কেনা হয়েছে। এন্ড এই রাধাকৃষ্ণ মূর্তি প্লাস রামকৃষ্ণ, রাম আর হচ্ছে সীতার মূর্তিটাও দেখতে কিন্তু অপূর্ব লাগছিল, অপূর্ব। যখন আমাদের নতুন বাড়ি হবে তখন আমরা আর কি এরকম কেনার একটা প্ল্যান আছে, মানে তখন শ্বেত পাথরে আর কি। তারপর আইসক্রিম কিনেছিলাম, আইসক্রিম কিনে বিদায় নিচ্ছি লোকনাথ বাবার আশ্রম থেকে। আবার যেন আসতে পারি, খুবই খুবই ভালো লাগলো। আমাদের ঈদ ট্যুরের প্রথম পর্ব এন্ড দ্বিতীয় পর্ব আমরা পানামনগরে গিয়েছি, সেটাও খুব শীঘ্রই আসবে, আপনারা অবশ্যই পাশে থাকবেন, দেখবেন। এন্ড আমরা এখন পানামনগরে যাচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এন্ড বারদী লোকনাথ আশ্রমে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দ্বিতীয়বার লোকনাথ এই আশ্রমে তীর্থ করা। সো এত লং ভিডিও দেখার জন্য সবাইকে thanks for your watching, bye bye.